হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানাই। তবে তার আগে একটা কথা বলি, দুদিন আগে আমরা তিনজন মিলে গিয়েছিলাম হাবড়ায়, গিয়ে অনেক কেনাকাটা করে নিয়ে এসেছি। তো যাই হোক, একটা কারণে মানে ওই ভিডিও একটু গোলমাল হয়েছিল, একদিন ভিডিও আমি দিইনি, তাই জন্য কিন্তু আমি সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো তাই জন্য ভাবলাম ফাইনালি আজকে আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিই। শীতের জিনিসপত্র কেনাকাটা করার ভিডিও এইটাই তোমরা পাবে। আর সীমারা তো কালকে এসেছিলো, ওরা তো চলে গেছে, সেই ভিডিওটা আমি পরের দিন হয়তো তোমাদের দেখাবো। তার আগে ভাবলাম এই ভিডিওটা তোমাদের দিয়ে দিই, নইলে অনেকটা লেট হয়ে যাচ্ছে, আর আমি জিনিসগুলো ব্যবহারও করতে পারছি না তোমাদের না দেখিয়ে। ঠিক আছে, চলো ভিডিওটা শুরু করছি। আমরা সকালবেলা ঘুম থেকে উঠে এখন বেরোচ্ছি, আর তখন থেকেই ভিডিওটা স্টার্ট হচ্ছে, দেখতে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে আমরা তিনজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। একটু বেলার দিকে, এখন 10টা 10:30 মতো বাজে, তাই জন্য কিন্তু আমরা এখন আর কেউ সোয়েটার পরে আসিনি, কারণ এখন তো অতটাও ঠান্ডা নেই আর রোদ্দুর উঠে গেছে, এখন গরম লাগবে। তো দেখো, আমরা বাড়ি থেকে চা খেয়ে বেরোইনি, কারণ বাড়ি থেকে ঘুম থেকে উঠেই কিন্তু ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে চলে এসেছি। তাই জন্য আমরা রাস্তার একটা দোকানে দাঁড়ালাম, এখান থেকে আমরা এখন গরম গরম চা খেয়ে নিচ্ছি, কারণ ঘুম থেকে উঠে কিন্তু আমার চা না হলে একদম চলেই না।
তাই বাড়ি থেকে মনে হচ্ছিল কখন চা খাবো চা খাবো, তো ফাইনালি একটা দোকানে দাঁড়িয়ে কিন্তু আমরা এখন চা খেয়ে নিলাম আমরা দুজন মিলে। আর সৃজা ওখানে কি খাবে ও বুঝতে পারছে না, ওকে বলছি বিস্কুট খা, ও বিস্কুট খাচ্ছে না। আবার বলছি কি খাবি, কেক খা, কেক খাচ্ছে না। ও বলছে সেন্টার ফ্রুট খাবো, কুরকুরে খাবো। এবার সকালবেলা তো ওগুলো খাওয়া ঠিক না, তাই জন্য ও একটা কি গজা মতো না কি ওইটা নিয়েছিল, ওইটা বসে বসে খাচ্ছিল। আর ওকে তো আমরা চা দিই না, ও মাঝে মাঝে বায়না করে, তখন কিন্তু একটুখানি চা ওকে দিই।
তো আমরা এবার যাব কেনাকাটা করতে, কেনাকাটা করে বাড়ি গিয়ে তারপরে আমি তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
তো বন্ধুরা, আমি বাড়িতে চলে এসেছি। আমরা অ্যাকচুয়ালি গিয়েছিলাম হাবড়ায় কেনাকাটা করতে। আমাদের আর কেনাকাটার মানে শেষ আর হচ্ছে না। ফোনটা ধরো না, হাতে ব্যথা করছে।
এটা করছে।
সত্যি বলতে আমাদের কেনাকাটা শেষ হচ্ছে না, মানে প্রত্যেক মাসে ভাবছি যে আর কেনাকাটা করব না, মানে আর মানে সে ভাবনাই বৃথা। তারপরের মাসে কিছু না কিছু চলে আসে। আগের মাসে ওয়াশিং মেশিন কিনলাম, আগের মাসে যে কত খরচা হয়েছে তার কোনো গ্যারেন্টি নেই। তো ভাবলাম এই মাসটা আর কোনো খরচা করবো না। ও মা, দেখি এই মাসে শীত চলে এসেছে, শীতের জন্য তো এবার কিছু কিনতে হবে, কারণ আমাদের তো কম্বল টম্বল কিছু নেই। ওই কম্বলটা তো আমার শাশুড়ি মায়ের, ওটা ফেরত দিতে হবে, কারণ আমরা যদি ওখানে যাই তখন তো ওটা গায়ে দিতে হবে। আরও অনেক কিছু আছে যদিও, তো হলেও তো যাই হোক, আমি তার জন্য আরও আজকে গেছিলাম শীতের জিনিসপত্র কেনাকাটা করতে। আগের দিন তো হাবড়ায় গিয়েছিলাম এক্সপ্রেস বাজারে শীতের জিনিসপত্র কিনতে, কিন্তু সেদিন আর কিনিনি, বাড়িতে চলে এসেছিলাম টুকটাক জিনিসপত্র কিনতে। তো আজকে আবার গিয়েছিলাম, সকালবেলায় গিয়েছিলাম আমরা, ওই 10টা 11টার দিকে বেরিয়েছিলাম, আমরা তিনজন মিলেই গিয়েছিলাম।
কেমন লেগেছে তোমার ঘুরে?
হেভি।
তো যাই হোক, আমি এখন তোমাদের সঙ্গে দেখাবো। আমার প্রচণ্ড এমনি ঠান্ডা লেগেছে, এখনও স্নান করিনি। আমরা দুজনে এবার স্নান করবো, আর তিনজনে স্নান করবো। এই ভিডিওটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আমি দেখাচ্ছি, ঠিক আছে? চলো ভিডিওটা শেষ করি। কি কি কিনলাম মানে আর কি বলবো, আমার আর ভালো লাগছে না। প্রত্যেক মাসে এই একের পর এক, একের পর এক, একের পর এক আসছে। এবার এ মাসে কেনাকাটা করার কিছু ছিল না, কিন্তু কি করবো, শীত চলে এসেছে, তার জন্য কেনাকাটা করতে হলো। চলো তো বন্ধুরা দেখো কতগুলো কেনাকাটা করেছি, এই এক ব্যাগ, এই এক ব্যাগ, আর এখন নিচে আর একটা আছে, তো তোমাদের দেখাচ্ছি। তো এই ব্যাগটা ফার্স্টে দেখাই, ঠিক আছে? সে আর কি বলবো, ও বাবা, ও চাদর। শীতকালে তো চাদর লাগেই জানো, বাইরে গেলে লাগে, বাড়িতেও লাগে। তো আমি দুখানা চাদর কিনেছি, তোমাদের দেখাচ্ছি। তো ফার্স্টে এটা দেখাই, এই দেখো, এই একটা, এই দেখো, দুই দিকে ব্যবহার করা যাবে, অনেকটা বড় কিন্তু। এদিকে আছে একরকম ডিজাইন, আর এদিকে আছে আর এক রকম ডিজাইন। এটা আমি বাড়িতে ব্যবহার করার জন্য কিনেছি। বাড়িতে মানে এই বাড়িতে পরবো, বাজারে নিয়ে যাব, এরকম ব্যবহার মানে কেনার জন্যই আমি করেছিলাম। কেমন লাগছে? ভালো?
দারুণ দারুণ দেখা।
কালারটা কেমন জানিও।
হুম, এটা আমি পছন্দ করে দিয়েছি বলো।
হ্যাঁ, আর একটা নিয়েছি, সেটা হচ্ছে বাইরে কোনো অনুষ্ঠানে এখানে ওখানে ঘুরতে গেলে দূরে কোথাও, তখন ব্যবহার করার জন্য আমি এই চাদরটা কিনেছি। একদম নতুন বউয়ের লাল টুকটুকে চাদর।
ওগুলোকে শাল আর চাদরের মধ্যে তফাৎ কি?
আমি জানি না, এটা শালই বললো।
শাল শাল এটা।
এই দেখো কি সুন্দর দেখা যাচ্ছে তো,
হুম।
এই দেখো
হ্যাঁ, ওইভাবে গামছা পরে থাকে একটা মেয়ে।
<laughs> কোথায় দেখেছে কি যে।
কেমন লাগছে, ভালো লাগছে।
খুব ভালো, হ্যাঁ।
আমার মা এইভাবে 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 পরে।
তো যাই হোক, এই যে এই চাদরটা রেখে
বলো না।
তোর মা তো চাদর পরে।
দিলাম, কেমন লাগলো বলো, কেমন?
হুম।
দুটো।
আচ্ছা।
ও এগুলো নিয়েছি, এগুলোর কথা তোমার মনেই নেই। আচ্ছা এটা পরে দেখাচ্ছি, আমি আমার সোয়েটারটা দেখাই। আজকে তো মেনলি গিয়েছিলাম হচ্ছে আমার সোয়েটার কিনতে আর কম্বল কিনতে, কারণ আমার সোয়েটার নেই একটাও, জানো আমার একটাও সোয়েটার আমি আনিনি আসার সময়। যেগুলো এনেছিলাম সেগুলো সব আমার কাছে আছে, সেগুলো আমার আর কিছু কিনতে লাগেনি, কিন্তু যেগুলো নেই সেগুলো তো কিনতে লাগবে, তাই না? তো দেখাই, দেখো এই একটা সোয়েটার নিয়েছি, এটা বাইরে পরার জন্য, খুব সুন্দর, এটা কোট টাইপের, দেখো কালারটা খুবই সুন্দর, তোমার কেমন লাগছে বলো।
এটা তোলার জন্য আমার হেব্বি লাগছে,
এই সোয়েটারটা নিলাম, বাইরে কোথাও ঘুরতে টুরতে গেলে, যদিও বা তেমন কোথাও ঘুরতে যাই না, যদি যাই তো পরে যাব।
হেব্বি হেব্বি।
আর দেখো এই একটা সোয়েটার নেওয়া হয়েছে, তো এটা কার জন্য নিয়েছি আমি পরে বলছি, ঠিক আছে? তো যাই হোক, এই দেখো এই একটা সুন্দর সোয়েটার, কালারটা দেখো পেস্তা গ্রিন কালার, তার সঙ্গে অফ হোয়াইট, দারুণ সুন্দর একদম সোবার কালারটা আমার খুব পছন্দ হয়েছে, তো রেখে দিলাম। আর এবার এর মধ্যে দেখাই, এগুলো হচ্ছে সব আসন। বাড়িতে কেউ আসলে বসে খেতে দিতে প্রচুর প্রচুর সমস্যা হয়, তাই জন্য এই আসনগুলো নেওয়া হয়েছে। এই দেখো এই একটা ডিজাইন দেখা যাচ্ছে তো সব ঠিক করে।
হুম হুম।
এবার থেকে আর কোনো অসুবিধা হবে না, কারণ নিচে বসে খেতে দিতে ভালো লাগে না। আর এই একটা, দুটো, এই একটা, তিনটে, আর এই একটা, চারটে। এই চারটে আসন কেমন হয়েছে জানিও, ঠিক আছে? আর কোনো অসুবিধা হবে না এবার নিচে বসে খেতে দিতে। যদিও আমরা দুজন থাকি যখন তো চেয়ার টেবিলে খাই, কারণ আমাদের দুটো চেয়ার। আর এবার এক্সট্রা যখন আরো মানুষজন চলে আসে তখন তো চেয়ার টেবিলে হয় না, তখন আমরা নিচে বসেই খাই, তো তার জন্য এগুলো নিলাম। আর এই যে সৃজা শোনার জন্য দেখো, বেবির জন্য নিয়েছি একটা বই, বেবি পড়বে সন্ধ্যাবেলা, তাই তো? পড়বা তো আমার কাছে?
হ্যাঁ হুম
ঠিক আছে। এটা এর একের মধ্যে সব দেখো, এখানে মানে স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, তারপর হচ্ছে ABCD, মানে সব কিছুই আছে এর ভিতরে, তাই তো?
হ্যাঁ।
এই দেখো কত সুন্দর, দেখেছো? ABCD পড়তে পারবে তো?
A B C D A R T G।
ওই তো, ওরে বাবা। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে শিখিয়ে দেবো সব, কেমন?
আমি জানি।
তুমি তো সব জানো না, ভুলভাল বলছো।
এই দেখো,
আর একটা জিনিস, এই দেখো, এই যে আর একটা আমার বাড়ি পরার জন্য নিয়েছি আমি সোয়েটার।
এটা খাতায়।
আমি তো বাড়ি পরার জন্য একটা সোয়েটার নিইনি, মোট আমি দুটো সোয়েটার নিয়েছি, একটা বাড়ি পরা একটা বাইরে পরা, আর দুটো চাদর নিয়েছি, একটা বাড়ি পরা একটা বাইরে পরা, ঠিক আছে? তো তোমাদের দেখাই, এই দেখো, এটা একটা সেট, এটা তো এখন খুব চলছে, সবাই কিনছে। এই দেখো, এই যে টুপি আছে, আর এই যে উপরে একটা টপ, আর নিচে আছে এই যে প্যান্ট, জানোই তো, বুঝতেই পেরেছো, এটা 2 পিস, খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। এই সব জিনিস কেনাকাটা করতে করতে অনেকক্ষণ সময় লাগলো, অনেক কিছুই কেনাকাটা হয়ে গেল। মানে কটা সোয়েটার, একটা সোয়েটার, এটা তো সেট দুটো, এই তিন, মানে একটা দুটো তিনটে, তিনটে সোয়েটার, দুটো চাদর, আরও একটা চাদর আছে, এই দেখো, এই যে একটা চাদর, এটা শাল, এগুলো সব শাল কিন্তু, ঠিক আছে? তো যাই হোক,
খুলে দেখাও বড় করে।
এই দেখো,
হুম।
তো চলো,
কাশ্মীরি শাল নাকি সেইটাই।
হ্যাঁ লেখাই আছে। তো সব কেনাকাটা কমপ্লিট। এবার তোমাদের দেখাই ব্ল্যাঙ্কেট, তুলে দাও এটা। এই দেখো বন্ধুরা, এই যে ব্ল্যাঙ্কেট নেওয়া হয়েছে, দুখানা ব্ল্যাঙ্কেট, এই যে দুখানা ব্ল্যাঙ্কেট,
একটা হচ্ছে সুপার সফট লাইট ওয়েট, আর একটা হচ্ছে এমনি সফট ডবল লেয়ার, কিন্তু ওটা লাইট ওয়েট না।
দুটোই ডবল লেয়ার। একটা হচ্ছে সুপার সফট, যার জন্য এটার দাম বেশি।
সুপার সফট আবার লাইট ওয়েট ওটা।
হ্যাঁ, লাইট ওয়েটটা একদম হালকা কিন্তু গরম হবে।
হুম, গরম হবে।
এটা একদম হালকা কিন্তু গরম হবে, এটা একটু ভারী, এটাও গরম হবে, মানে দুটোই ভারী, মানে দুটোই ভালো, কিন্তু এটা একটু সফট, গায়ে দিলে মনে হবে যেন বিড়ালের লোম গায়ে দিয়ে আছি।
হুম।
তো যাই হোক, ওই জন্য দেখো এটা দাম একটু বেশি নিয়েছে, তার জন্য।
হ্যাঁ, মডেল দেখে বোঝা যাচ্ছে।
এটার প্যাকেটিংটা দেখো,
এদিকে একটু ঘোরাও। হ্যাঁ। হুম
এই দেখো, আর এটার প্যাকেটিংটা দেখো, এটা এমনি নর্মাল প্যাকেট, আর এটা দেখো কি সুন্দর।
হুম হুম হুম, লেদারের এ করা আছে ওগুলো।
হ্যাঁ, তোমাদেরকে দেখাচ্ছি আমি, আগে আমি এইটা দেখাই। হ্যাঁ, এইটা, এটাও কিন্তু ডবল লেয়ার ব্ল্যাঙ্কেট। বাবা, আমি এভাবে দেখাতে পারবো? কালারটা কেমন হয়েছে জানিও, সবাই তো লাল টাল কেনে, এমনকি আমিও লাল গায়ে দিয়েছি আমার বাপের বাড়িতে, তো ওই জন্য আমি একটু আনকমন কালার নিলাম, সবুজ আর গোলাপি। এই দেখো, পাগল। তো এই দেখো কেমন হয়েছে জানিও, ঠিক আছে?
এটা ভারী বলে উঁচু করতে পারছে না।
হ্যাঁ, এটা একটু ভারী কিন্তু ডবল লেয়ার। এই দেখো
হুম হুম, দেখেছি।
কালারটা কেমন হয়েছে, তোমার কাছে কেমন লাগছে?
হেভি।
ঠিকই আছে, ওটা তোমার পছন্দ আর এটা আমার পছন্দ।
দুটোই আমারই পছন্দ।
ও,
আমি তো এই কালারটা পছন্দ করলাম, তুমি তো আরেকটা বলছিলে।
ঠিক আছে।
যাই হোক, কেমন হয়েছে বলো। তো এটা রেখে দিই,
পেছনেই রাখো, এবার ওইটা দেখাও, পরে ভাঁজ করছি। বই আছে ওখানে, বইটা আছে ওখানে, বইটা।
বইটা ধরো তুমি।
আমি বলবো
ওইটা তোমার কাছে এখন না, তোমার কাছে ধরে রাখো, সন্ধ্যাবেলা পরবা।
রাত সকালবেলাও তো পরে,
এখন দুপুরবেলা, এখন চান করে খেতে হবে।
তারপরে
এবার তোমাদের দেখাই আরো একটা ব্ল্যাঙ্কেট। এই দুটো কিনে নিলাম, আবার কবে কিনবো কোনো ঠিক নেই, কারণ আমরা দুজন মানুষ, একটা কম্বলে আমাদের দুজনার হয়ে যায়। এবার যখন ভারী শীত পড়বে তখন হয়তো দুজন দুটো নেবো, তাও ঠিক নেই, একটা কম্বলেই হয়তো কাজ চালিয়ে নেবো। আর একটা কম্বল রেখে দেওয়া হবে, মানুষজন বাড়িতে আসলে তখন গায়ে দিতে দেওয়া হবে। আর কিনবো না বাবা, এই একটা বছরই আমাদের একটু কষ্ট হবে, কারণ নতুন সংসার, সব কিছুই নতুন নতুন কিনতে হচ্ছে, তার জন্য কিন্তু আমাদের অনেক খরচাপাতি হয়ে যাচ্ছে। এবার সামনের বছর থেকে নিশ্চয়ই আমাদের আর কম্বল কিনতে হবে না, বলো?
হুম, চাদর কিনতে হবে না, সোয়েটার কিনতে হবে না, সেগুলো শখে কিনতে হবে।
চাদর কিনতে হবে না, না চাদর সোয়েটার সেগুলো পরে শখে কিনতে হবে, কিন্তু এগুলো তো প্রয়োজন। এই মুহূর্তে যদি আমাদের থাকতো তাহলে তো আমরা আর কিনতাম না, তাই না?
হুম
তাহলে আমার চাদর কিনতাম।
ফালতু পয়সাটা খরচা করতাম না। ওফ, এটা তো এই দেখো হাত দিচ্ছে, হাতের ছাপ,
হুম হুম হুম
এটা দেখলেই বুঝতে পারছো কি নরম। কেমন বেবি?
গন্ধটা হেভি, খেতে ইচ্ছা করতে
খেতে ইচ্ছে করছে না, সেই নরম। শো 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 শো, এই দেখো, এই দেখো, ও বাবা, এই দেখো অনেক বড়, অনেক বড়, প্রচুর বড়। এটাও যেমন বড়, এটাও তেমন বড়। এই কালারটাও কেমন হয়েছে জানিও, আর কাছ থেকে একটু দেখিয়ে দাও এর টেক্সচারটা। এই দেখো, আর এইটার এই দেখো, দুটো কিন্তু আলাদা, দেখেছো? এটা সফট, একদম সফট, একদম সুপার সফট।
হুম হুম
এগুলো তোমরা জানো অনেকেই, যারা ব্ল্যাঙ্কেট কিনেছো বা কেনো তারা তো জানোই যে কোনগুলো সুপার সফট আর কোনগুলো হচ্ছে এমনি নর্মাল সফট, তাই তো?
হুম।
এর থেকেও আর একটা নর্মাল আছে, সেটা দাম কম। তো যাই হোক, কেমন হয়েছে আমাদের কেনাকাটা অবশ্যই কিন্তু জানিও, অবশ্যই জানাবে সব জিনিসপত্রগুলো ঠিকঠাক কিনেছি কিনা, মানে এই তো এইসব, ঠিক আছে? চলো,
তো চলো, এই আসলে ব্ল্যাঙ্কেটগুলো হয় single bed single layer, double bed single layer, double bed double layer, তারপরে ডবল বেড হচ্ছে সফট থাকে আর একটা সুপার সফট।
হ্যাঁ এগুলো double bed double layer super soft.
হ্যাঁ, double layer আবার সুপার সফট। তো চলো বন্ধুরা, এই পর্যন্ত। এখনও আমরা এবার যা যা করবো তারপরে দেখাচ্ছি।
এটা কি আঁকা?
জানি না, এটা হচ্ছে ক্লাউডি কি একটা বলে একে, এই ঠিক আছে চলো।
সৃজা কই? সৃজা খেয়েছো? কি খেলে বলো?
বলবো ভাত, শাক
বলো। হুম,
হ্যাঁ
আর কি মাংস
হ্যাঁ,
আর কি মাছের ডিম।
মাছের ডিম। তো বন্ধুরা আমরা কিন্তু এখান থেকে খাওয়া দাওয়া করলাম।
এবার পার্কে যাব।
আজকে আর পার্কে যাবো না সোনা, বিকাল হয়ে গেছে। তো যাই হোক, কেনাকাটা
বিকেলবেলা কি হয়?
করে এসে আর রান্না করার সময় পাইনি, তাই জন্য কিন্তু আমরা এই হোটেলেই খেয়ে নিলাম। এই হোটেলের খাবারটা সত্যি খুব টেস্টি। তো যাই হোক, <coughs> চলো আমরা বাড়ি যাবো এখন, তাই তো বেবি?
শুধু তো তুমি তো বাজার করোনি।
তো খাবারটা বেশ ভালোই লাগলো, মাংস টাংস সব কিছুই খেলাম। তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, এত খিদে পেয়েছিল, খেয়ে দেয়ে উঠে তাই মনে পড়েছে যে ভিডিও করা হয়নি, তো তাই জন্য এখন ভিডিও করলাম একটু, তাই তো বেবি? তো বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর সবকটা কেনাকাটা কেমন হয়েছে সেটাও জানাবে। তো কি বলবো, আমার বরকে তো বললাম কিছু নাও অন্তত একটা কিছু, ও তো কিছুই নিল না, আর কি করা যাবে। কিছু নিলে না কেন তুমি? সবই মানে
আরে আমার তো আছে, ওই জন্য অ্যাকচুয়ালি আমার আছে বলে বললাম তুমি কেন, তোমার তো অ্যাকচুয়ালি কিছু নেই, আমার হুডি পরছে।
হুম
আর লাল সোয়েটারটা ওই যে তোমরা অনেকে কমেন্ট করছো ওটা তো মেয়েদের সোয়েটার, ও পরতো কেন? অ্যাকচুয়ালি না, ওই যখন আমি ওটা পরি খুব বিশাল ঠান্ডা পেলে পরতাম, আমার কাছে ছিল, খুবই কম পরেছি।
হুম
আমি বললাম ওটা তুমি নিয়ে নাও, আর তাছাড়া ওটা পুরনো, ক্যামেরায় একটু চকচকে কিন্তু সামনে থেকে অনেকটাই রং কমে গেছে, তাই বললাম তুমি কিছু কিনে নাও।
হুম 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 হুম
আর আমি আমার যে কটা সোয়েটার আছে, প্রায় আমার চার পাঁচটা জ্যাকেট সোয়েটার হুডি সব কিছু দিয়ে আছে, ওই জন্য আমি আর নিলাম না, নতুনও আছে তো।
হুম আর নতুনও আছে। হুম, তাই জন্যই আমার তো কিছু নেই, তাই জন্যই আমি কিনলাম।
আর আমি বললাম যে আমার যদি দরকারি হয় সামনের মাসে হয়তো একটা নিতে পারি।
হুম,
আর ওর তো বাড়ি থেকে আনতেও পারছে না, আর আমি তো চাইলেই বাড়ি থেকে আনতে পারছি, তো সেখানে ওই নিল, ও অসুবিধা নেই।
হ্যাঁ। তো আর ব্ল্যাঙ্কেট তো আমাদের দুজনারই, ওর জন্য একটা আমার জন্য একটা, আর যে যেটা যখন খুশি ব্যবহার করবে, তাই তো। আচ্ছা তো চলো এবার ভিডিওটা শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরের দিনের একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে দেখা করব। আর ওই যে সবুজ রঙের যে সোয়েটারটা কিনেছিলাম না, বলছিলাম পরে বলবো, ওই সোয়েটারটা কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের জন্য কিনেছি, আমি কিন্তু পাঠিয়েও দিয়েছি। তো বলো মার কেমন লেগেছে?
ও হ্যাঁ, ওটা খুব ভালো হয়েছে। আর মা বলছে কালারটাও দারুণ, যেহেতু মার একটু বয়স হিসেবে তো আর টুকটুকে লাল পরতে পারবে না, তো
বয়স না, ওটা বয়সের জন্য না, ওটা সব বয়সী মেয়েরাই পরতে পারবে। কালারটা তো সুন্দর। আমি আমি আমার জন্য যেটা নিয়েছি সেটা কি লাল নিয়েছি?
কালারটা
একদম হালকা কালার না?
তো খুবই মোটা, মা গায়ে দিয়েছিল, একটু বড় হয়ে
আর আমার শাশুড়ি মায়ের ওরকম টাইপের সোয়েটার একটাও নেই, সব ওই যে হয় না আগেকার যুগের মানে পুরোনো মডেলের যে সোয়েটারগুলো,
আর মা একটা কিনেছিল দামি, তো সেটা হচ্ছে শিয়ালদা স্টেশন থেকে না ওই কে নিয়ে নিয়েছিল, যাই হোক হারিয়ে গেছিলো, তো তারপরে আবার কিনে দিল।
তো ওরকম চিকমিকে টাইপের মানে ওরকম বাইরে পরা সোয়েটার খুব একটা ভালো ছিল না, পুরোনো মডেল ছিল, তার জন্য আমি একটা বললাম, আমি বলেইছিলাম যে কিনে দেবো, তাই জন্য কিনে দিলাম। বা এবার থেকে বাইরে যখন বেরোবে তখন ওইটা পরে বেরোবে, ঠিক আছে।
ঠিক আছে, চল।
তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জানি না ভিডিওটা কত বড় হয়েছে, এই ভিডিওটা জমেছিল গ্যালারিতে, ভাবলাম ক্লিয়ার করে দিই, না হলে আমি এই জিনিসপত্রগুলো ব্যবহার করতে পারছি না, তোমাদের তো বললাম। এবার তোমাদেরকে না দেখি আমি যদি ব্যবহার করি, তাও তো হ্যাঁ, তাও তো আমি আসনগুলো ব্যবহার করেছিলাম সীমারা যেদিন এসেছিলো।
এটা হচ্ছে 2-3 দিন আগের ভিডিও।
এবার তোমরা হয়তো অনেকে বুঝতে পারেনি যে হঠাৎ করে আসনগুলো কোথা থেকে আসলো। আসনগুলো আমি ওই দিনকেই কিনে এনেছিলাম, তাই জন্য কিন্তু আমি সীমারা এসেছিলো যেদিন ওই আসনগুলোই পেতে দিয়েছিলাম। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে আসন কেনো, আসন কেনার খুবই প্রয়োজন, সব মাটিতে বসলে মানে মেঝেতে বসলে কেমন লাগে। আমি অনেকদিন থেকে ভাবছিলাম কিনবো কিনবো, কিন্তু আসলে সেই পরিস্থিতিটা মানে হয়ে উঠছিল না কেনার, মানে কোথা থেকে কিনবো চোখের সামনে দেখতে পাই না, পরে আর মনেও থাকে না।
না, একবার ঠাকুরনগর গিয়ে জিজ্ঞেস করেছিলাম, এক একটা আসন বলেছিল 100 টাকা, আর সেই আসন চারটে 100 টাকায় কিনে এনেছি।
ওখানে প্রচুর দাম বেশি বলছিল। হ্যাঁ হ্যাঁ, হাবড়ায় রাস্তার ধারে বিক্রি হচ্ছিলো অনেকগুলো দোকানে, তো সেখান থেকেই আমরা কিনেছি। ঠিক আছে, চলো টাটা, বাই বাই।